গিরগিটির মতো রং বদল করে। দেখতেন না যখন তৃণমূলে ছিল, এই যে ইব্রাহিম বলছিল একটু আগে, যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফতার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত। আবার দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলো, বিজেপিতে আসার পর আপনি কি দেখলেন না এখন নামাবলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে। এই দৃশ্য কোথায় দেখেন? ছদ্মবেশ দেখেছেন? আরে এতদিন ছদ্মবেশে দেখেছি, কেউ হিন্দু সাজে, কেউ মুসলমান সাজে, কেউ খ্রিস্টান সাজে। এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর চেয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন, কখনো হিন্দু সাজছেন। আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি, যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে, মুসলমান সাজতে পারে, তারা কখনো মানুষ সাজবে না। আর যারা মানুষ সাজবে না, তারা মানুষের জন্য কোনোদিন কোনো উপকার করতে পারে না। তো এখন দল পাল্টাতে পাল্টাতে বাপটাও পাল্টে ফেলেছেন, দেখেছেন না? বলছে আমি মোদির বাচ্চা। আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই। আমরা জানি যে আপনি এতদিন এ দল ও দল বদল করতেন, হঠাৎ করে বাপটাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি। মেদিনীপুরের মানুষ আমরা, কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের দিক থেকে এগিয়ে। উনি নাকি গর্ব করেন ওনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী। আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি, তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে। যারা এই পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে গোপনে রাতের অন্ধকারে ভারতবর্ষ মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্টার চিটাতে গিয়ে ধরা পড়বার পর আমার রাজ্যের সরকার তাদেরকে কয়েকদিন মাত্র জেলে রাখার পর ছেড়ে দিয়েছে। তারা কোন সংগঠন করে? তারা আমাদেরকে বলছে সেকু আর মাকু। আপনাদের মূল্যায়ন করতে হবে, বিচার করতে হবে। এই উগ্র জাতীয়তাবাদের নাম করে যারা আমার আপনার মধ্যে বিষ ছড়িয়ে দিতে চাইছে, তারা আমার দেশের জাতীয় পতাকাটাকে নিয়ে ঘাম মুছছে। দেখছেন না, হাঁটতে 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 যে জাতীয় পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরে রাখি, সেই জাতীয় পতাকাকে নিয়ে তারা ঘাম মুছছে মিছিলে হাঁটতে হাঁটতে। বিচার আপনারা করবেন। আর এখানে যারা এদিক ওদিক লাফালাফি করছে, যারা আমার আপনার মধ্যে দূরত্ব তৈরি করছে, আমাদের বলতেও লজ্জা করে। এ মেদিনীপুর, এ মেদিনীপুর তো বিদ্যাসাগরের মেদিনীপুর, যে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বিদ্যাসাগর প্রথম বর্ণের সঙ্গে পরিচয় করিয়েছে। এই মেদিনীপুর সেই মেদিনীপুর যে মেদিনীপুরের তমলুকে হ্যামিল্টন স্কুলে পড়া ছোট্ট ছেলে ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছে পরাধীন ভারতবর্ষের মাটিতে দেশমাতাকে মুক্ত করবার জন্য। এই মেদিনীপুর সেই মেদিনীপুর 42-এর যখন আন্দোলন হচ্ছে, যখন গোটা দেশ জুড়ে যখন এই লড়াই হচ্ছে, সেই লড়াইতে তাম্রলিপ্ত সরকার গড়ে তোলবার জন্য ব্রিটিশের চোখে চোখ রেখে অজয় মুখার্জি থেকে সুশীল ধারা থেকে শুরু করে সতীশ সামন্তরা পরাধীন ভারতবর্ষের মাটিতে প্রথম স্বাধীন রাষ্ট্র গড়ে তোলবার জন্য তাম্রলিপ্ত সরকার তৈরি করেছে। আমরা এই মেদিনীপুর গর্ববোধ করি মা মাতঙ্গিনীর জন্য, বুকে গুলি লাগার পরও জাতীয় পতাকা ফেলে দেয়নি। সেই মেদিনীপুরের মাটিতে আর একটা কুলাঙ্গার তৈরি হয়েছে, গোটা পশ্চিম বাংলা জুড়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে, উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছে। এ দল ও দল লাফানোর পর এখন বিজেপিতে গিয়ে পড়েছে। সাবধান থাকতে হবে। একটা বিরোধী দলনেতা, তার মুখের ভাষা কি, তার কথা কি? আপনি এদের বিচার করবেন না, বিচার করবেন না এই শুভেন্দু অধিকারী।
আরে আমরা তো গর্ব করে বলি যে আমরা সেদিনও আপনি যখন যে দল করতেন আক্রমণ করেছেন, আমরা আজও সেই দলটা করি আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য। আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে বাপটাও পাল্টে ফেলেছেন, দেখেছেন না? বলছে আমি মোদির বাচ্চা। আরে কে কার বাচ্চা আমার বিতর্ক নেই, আমরা জানি যে আপনি এতদিন এ দল ও দল বদল করতেন, হঠাৎ করে বাপটাও বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি। মেদিনীপুরের মানুষ আমরা, কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের দিক থেকে এগিয়ে। উনি নাকি গর্ব করেন ওনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী। আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি, তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে দেখলে, গিরগিটির মতো রং বদল করে। দেখতেন না যখন তৃণমূলে ছিল, এই যে ইব্রাহিম বলছিল একটু আগে, যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফতার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত। আবার দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলো, বিজেপিতে আসার পর আপনি কি দেখলেন না এখন নামাবলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে। এই দৃশ্য কোথায় দেখেন? ছদ্মবেশ দেখেছেন? আরে এতদিন ছদ্মবেশে দেখেছি, কেউ হিন্দু সাজে, কেউ মুসলমান সাজে, কেউ খ্রিস্টান সাজে। এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর চেয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন, কখনো হিন্দু সাজছেন। আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি, যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে, মুসলমান সাজতে পারে, তারা কখনো মানুষ সাজবে না। আর যারা মানুষ সাজবে না, তারা মানুষের জন্য কোনোদিন কোনো উপকার করতে পারে না। বিচার আপনাকে করতে হবে, এদের ধূর্তামি বুঝতে হবে। তৃণমূলে থেকে বিভ্রান্ত করেছিল, পাড়ায় পাড়ায় বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে। আপনি পুরনো রেকর্ড দেখুন শুভেন্দু অধিকারীর। আর তারপরে আবার বিজেপিতে এসছে, বিজেপিতে আসার পর কি বলছে? বলে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে বলছে তো। তারপরেও আপনি বুঝবেন না। আরে আমরা পরিষ্কার করে বলি, নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে, কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে। আর আমি আপনাকে বলছি, আপনি মিলিয়ে নিন, হরে কৃষ্ণ হরে হরে সব চোর এখন দিদি মোদির ঘরে। সব চোরের আপনি তাকিয়ে দেখুন, হয় দিদির ঘরে নয় মোদির ঘরে আছে, নিজেদের চুরিটাকে ঢাকতে। মনে রাখবেন, এখানে আমার অনেক বয়স্ক মানুষ আছেন, বাপ কাকারা বলেন, বলে সাপ খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না। এই শুভেন্দু অধিকারীরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না। মায়েরা আছে জানে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আর শুভেন্দু অধিকারীরা যেখানেই যাবে এরা চুরি করবে, লুট করবে, সন্ত্রাস করবে, আক্রমণ করবে, এর বাইরে এরা কিছু করতে পারে না। তাই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে, সচেতন থাকতে হবে আপনাদের রাজ্যের সরকারটা যারা করছে। আমি আমার কথা শেষ করব, যন্ত্রণার কথা এটা। যারা এখানে দাঁড়িয়ে আছেন অপরাধ আপনাদের নয়, আমরা হয়তো আপনাদেরকে বোঝাতে পারিনি এটা। যখন 2011 সাল এই মমতা ব্যানার্জির স্লোগান ছিল সেদিন, দুহাতে কাজ আর পেটে ভাত।
দু হাতে কাজ পাবে, পেটে ভাত পাবে, সেই প্রত্যাশা নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। 11 সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে। মনে পড়ে 11 সাল? আমার আপনার পরিবারে পাড়ায় পাড়ায় দু হাতে কাজ, পেটে ভাত, সেই স্বপ্ন নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েরা ভোট দিয়েছে। 2011 সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে। আর ওই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসানোর পর সেই মমতা ব্যানার্জি আজকে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে। দেখছেন না? দেখেননি কলকাতাতে কারা রাস্তায় বসে আছে? যাদের শিক্ষকতা চেয়ারে বসার কথা ছিল তারা রাস্তায় বসে আছে। শামীমদা আছেন এখানে, বলবেন, ওনারা লড়াই করে যাচ্ছেন এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে। আজকে দেখলেন মাস্টারমশাইরা কিভাবে আক্রান্ত হলো পুলিশের দ্বারা, লাঠিচার্জ হলো, রক্তাক্ত হলো, মাস্টারমশাইরা পড়ে গেল মাটিতে, আর আমার গোটা বাংলার মানুষ নীরব থেকে গেল। প্রশ্ন করবেন না একবার? প্রশ্ন করবেন না একবার? আজকে যারা এখানে বসে আছেন, মাইকের কথা শুনছেন, বাড়ি ফিরলে আপনি আপনার ছেলেকে উত্তর দিতে পারবেন তো? বাচ্চা ছেলেটা যদি আপনাকে প্রশ্ন করে, বাবা, যখন ওই পুলিশরা আমার মাস্টারমশাইকে লাঠিচার্জ করেছিল, রক্তাক্ত করেছিল, পা ভেঙেছিল, হাত ভেঙেছিল, তুমি সেটা দেখার পরও কেন রাস্তায় প্রতিবাদে নামনি? আপনি তার উত্তর দিতে পারবেন না। আজকে গোটা পশ্চিমবাংলায় শিক্ষা ব্যবস্থাটা লুঠের আখড়াতে পরিণত হয়েছে। চুরি, লুট, তোলাবাজি, গোটা শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের পথে। আর যে শুভেন্দু অধিকারী এই বড় বড় কথা বলছে, মনে রাখবেন 2016 সাল যে প্যানেলের জন্য লড়াই করছে শামীম দ্বারা, সেদিন এই শুভেন্দু অধিকারী সেদিন ছিল তৃণমূলের নেতা হিসেবে। এই শুভেন্দু অধিকারী সেদিন তৃণমূলের নেতা। আরো মনে রাখুন, শুধু শুভেন্দু অধিকারী নয়, শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী সেদিনও ছিল তৃণমূলের নেতা, কাঁথির সাংসদ ছিল। শুধু ওনার বাবা নয়, ওনার মেজ ভাই দিব্যেন্দু অধিকারী তখন এই তমলুকের এমপি ছিল, তৃণমূলের এমপি। শুধু উনি নয়, তারপরে ছোট যে ছিল সৌমেন্দু অধিকারী, সে সেদিন ছিল তৃণমূলের পৌরসভার চেয়ারম্যান ছিল। শুধু শুভেন্দু অধিকারী নয়, গোটা বংশশুদ্ধ সেদিন তৃণমূলে ছিল। আর তখনই এই প্যানেলটা পাস হয়েছিল, চাকরি পেয়েছিল। গরিব অসহায় বেকার যুবকদেরকে লুট করেছে। একটা বেকার ছেলে তার কাজের জন্য তার বাবার শেষ জায়গাটুকুও বিক্রি করে দিয়েছে, মায়ের গয়না বিক্রি করে দিয়েছে, বাড়িতে পশুগুলো পালন হতো, গরু ছাগল, সেগুলোকে বিক্রি করেছে। বিক্রি করে টাকা নিয়ে সেদিন শুভেন্দু অধিকারী সহ ওই তৃণমূলের নেতাদেরকে দিয়েছিল। আজকে তারা সর্বশান্ত হয়ে গেছে। আজকে তাদের জন্য বামপন্থীরা লড়াই করছে। তাই এই লড়াইতে আপনাদেরকে পাশে থাকতে হবে। এরা কেবলমাত্র মানুষের জন্য ভাগ করবে। শুভেন্দু অধিকারী যত কথা বলছে দেখবেন, যত কথা বলছে আপনি দেখবেন, একবারও বলেনি যে গরিব মানুষের 100 দিনের কাজটা চালু করতে হবে, একবারও বলেনি বেকার যুবকদের কাজ দিতে হবে, একবারও বলেনি জিনিসপত্রের দাম কমাতে হবে, একবারও বলেনি কৃষকের ফসলের দাম দিতে হবে। কারণ গরিব মানুষের কথা এরা বলবে না, গরিব মানুষের কথা বলবে লাল ঝান্ডা। তাই লাল ঝান্ডাটাকে শক্তিশালী করতে হবে, নিজের অভিজ্ঞতা দিয়ে বুঝতে হবে। সেদিন যারা বলেছিল লাল হাঁটাও বাংলা বাঁচাও, আমরা বলেছি লাল হেঁটেছে বাংলা বাঁচেনি। বাংলাকে বাঁচাতে হবে। বাংলার গ্রামে গ্রামে গরিব অসহায় মানুষের যন্ত্রণা, পঞ্চায়েতে পঞ্চায়েতে তৃণমূলের লুট, তৃণমূলের নেতাদের দাদাগিরি, যেন তাদের পৈতৃক সম্পত্তি, ওপরে ভগবান নিচে তৃণমূলের প্রধান। আপনি কোনো কথা বলতে পারবেন না, যেভাবেই হবে চুরি, যেভাবেই হবে লুট, সবটাকে মেনে নিতে হবে। কেন না আজকে পঞ্চায়েতে বামপন্থীরা দুর্বল, প্রতিবাদ করবার কেউ নেই। তাই প্রতিবাদ যদি করতে হয় তাহলে লাল ঝান্ডাটাকে শক্তপোক্ত করতে হবে। গ্রামের গরিব অসহায় মানুষের জন্য লড়াইটা লাল ঝান্ডা করতে পারে। বাপ কাকার দেখানো সেই লাল ঝান্ডা, সেই লাল ঝান্ডাই গরিব মানুষের মুক্তির পথ হতে পারে। আর সেই লড়াইটাকে শক্তিশালী করবার জন্য আগামী 9 জুলাই যে ধর্মঘট হবে, সেই ধর্মঘটে সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এ ধর্মঘট আমার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের অর্জিত অধিকার রক্ষা করবার ধর্মঘট, শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা করবার ধর্মঘট, মেহনতি মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করবার ধর্মঘট। সেই ধর্মঘটে সবাইকে এখন থেকে এলাকায় এলাকায় প্রচার আন্দোলন সংগঠিত করবার মধ্যে দিয়ে একদিকে তৃণমূল বিজেপির জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই, অপরদিকে আমাদের এই কর্মসূচির প্রচার, সবটাকে নিয়ে এই এলাকার পার্টিকে শক্তিশালী করবেন, এইটুকু আশা প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।